তো আপনারা আমার ফেসবুক পেজে দেখবেন অসংখ্য ডুয়েট ভিডিও আছে, আর এই ডুয়েট ভিডিওগুলো আমি অনেক আগে থেকেই বানাই। এই ভিডিওগুলো অনেকে বানাইতে চান, তো যাদের অনলাইনে কোনো প্রকার দক্ষতা যোগ্যতা নাই তারাও কিন্তু এই ডুয়েট ভিডিওগুলো বানানোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর এই ডুয়েট ভিডিওগুলো বানালে খুব সহজে কিন্তু ভাইরাল হয়, ফলোয়ার্সও বাড়ে, টাকাও ইনকাম করতে পারবেন। তো অনেকে মনে করে যে নতুন একটা প্রোফাইল বা পেজে আমরা যদি ডুয়েট ভিডিও বানাই সেক্ষেত্রে কি আমরা মনিটাইজেশন পাবো বা পেজে বা আইডিতে কোনো সমস্যা হবে? তো এরকম একটা কনফিউজ অনেকের মধ্যে আছে। আবার অনেকে মনে করে এই ভিডিওগুলো যে বানাইতেছেন বা আমরা বানাবো এগুলা থেকে কি ইনকাম হয়? অনেকে এখনো আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি যে ডুয়েট ভিডিওগুলো বানান এই ভিডিওগুলো থেকে কি আপনার ইনকাম হয়, আপনার পেজে কি মনিটাইজেশন আছে? তো আজকের এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন, পেজের কোনো সমস্যা হবে না, মনিটাইজেশনও পাবেন, ইনকামও করতে পারবেন। আর এই ভিডিওগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, মানে যেটা সবচেয়ে বড় প্রশ্ন বা বেশি প্রশ্ন করা হয় যে এই ভিডিওগুলো আমি কোথা থেকে সংগ্রহ করি। তো দেখবেন অনেকে ডুয়েট ভিডিও বানায়, কিন্তু আমার ভিডিওগুলো সম্পূর্ণ ব্যতিক্রম, মানে আমি থার্ড পার্টি কোনো অ্যাপস থেকে ভিডিওগুলো সংগ্রহ করি। এই অ্যাপস সম্পর্কে অনেকে এখনো জানে না। তো আমি আপনাদেরকে পাঁচটা প্ল্যাটফর্মের কথা বলবো, মানে এই ভিডিওগুলা কোথা থেকে সংগ্রহ করি। আর আগে আপনাদেরকে আমি কিছু বলি যে এগুলা ভিডিও কিভাবে কি করবেন, মানে পেজের মনিটাইজেশন হবে, ইনকাম করতে পারবেন, সেই বিষয়ে কথা বলি। তো আমার পেজে অসংখ্য ভিডিও আছে ডুয়েট। একটা সময় আমি টেক অ্যান্ড টিপস ভিডিও বানাইতাম, তো এরপরে আমি কিন্তু রিয়াকশন ডুয়েট এই ভিডিওগুলো বানানো শুরু করি। তো এই ভিডিওগুলো যখন আমরা বানাই, এই ভিডিওগুলো অল্প সময় বেশি ভিউজ আসে, ফলোয়ারও বাড়ে আর ইনকামও হয়। নতুন একটা পেজ বা প্রোফাইলে যদি এই ভিডিওগুলো আপলোড করেন, পেজের বা প্রোফাইলের কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে কিছু কিছু ভিডিও আছে, যেই ভিডিওগুলো আপনারা যদি আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করেন, পেজ বা প্রোফাইলটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, মনিটাইজেশন পাবেন না, ইস্যুও চলে আসবে পেজে প্রোফাইলে। তো অনেক কয়েকটা ভিডিও আছে যেগুলো কখনো তুলবেন না। প্রথমে বলছি, অনেক বড় বড় পেজ আছে, বড় বড় চ্যানেল আছে, তাদের ভিডিও কখনো নেবেন না। তাদের ভিডিও যদি আপনারা নিয়ে আপনাদের প্রোফাইল বা পেজে ছাড়েন, তারা কিন্তু আপনাদেরকে স্ট্রাইক দিবে, দিয়ে আপনার ভিডিওটাকে তারা ডিলিট করাবে। এতে করে পেজের মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন যাবে, পেজে বা প্রোফাইলে সমস্যা হবে। কোনো ভিডিও নিয়ে আপনাদের পেজে ছাড়বেন না। মানে অনেক সময় দেখবেন অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আরো কিছু অশ্লীল ভিডিও আছে যেগুলো সেক্সুয়াল ভিডিও, এই ধরনের ভিডিওগুলা ভালো ভিউজ আসে কিন্তু পেজে বা প্রোফাইলে আপলোড করা যাবে না। মারামারির ভিডিও দেওয়া যাবে না, রক্তাক্ত কোনো ভিডিও পেজে বা প্রোফাইলে আপলোড করা যাবে না, কেউ আত্মহত্যা করছে এরকম ভিডিও পেজে বা প্রোফাইলে দেওয়া যাবে না। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে অনেকেই তো এই ধরনের ভিডিওগুলা তাদের পেজে প্রোফাইলে ছাড়ছে, অনেক ভিউজও হয়েছে, কই তাদের তো কোনো সমস্যা হয়নি। তো তাদের সমস্যা হয়েছে কিনা এটা তো আপনি উপর থেকে বুঝবেন না। আর সমস্যা তো অনেকেরই হয়, যেটা কিন্তু আমরা দেখি না, অথচ ওদের সমস্যা ঠিকই হয়েছে, বা ওদের পেজে বা প্রোফাইলে সমস্যা নাও হইতে পারে, কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে সমস্যা হইতে পারে। কারণ এই ভিডিওগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, মানে ফেসবুকের নিজস্ব নিষেধাজ্ঞা আছে যে এই ভিডিওগুলো তাদের প্ল্যাটফর্মে আপলোড করা যাবে না। তো ভিডিওতে অনেক কিছু বললাম, এটা হলো গাইডলাইন সম্পর্কে। এখন বলি যে এই ভিডিওগুলো কোথা থেকে সংগ্রহ করবেন। তো আমি টিকটক থেকে সংগ্রহ করি, ফেসবুক থেকে করি, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে এই ভিডিওগুলো সংগ্রহ করি। কিন্তু হিডেন একটা প্ল্যাটফর্ম আছে যেটা সম্পর্কে অনেকেই জানে না, আবার অনেকে জানে। সেইটা হইতেছে চাইনিজ একটা অ্যাপস, যেটার নাম হইতেছে কোয়াইশু অ্যাপস। ওই কোয়াইশু অ্যাপসের ভিডিওগুলো আমি আমার পেজে বেশিরভাগ আপলোড করি। এ কারণে কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন আনকমন ইউনিক ভিডিও, যেগুলো অনেকের পেজের সাথে আমার ভিডিও কিন্তু মেলে না। কোয়াইশু অ্যাপসটা হইতেছে চাইনিজদের, আর চায়নাদের কোনো ইউটিউব নাই, ফেসবুক নাই, যে কারণে ওদের ভিডিওগুলো আমরা নিয়ে আমাদের ফেসবুক বা ইউটিউবে দিলে ইউটিউব বা ফেসবুক পেজে প্রোফাইলে কোনো সমস্যা হয় না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা এতটুকুই।